আজকের এই ভিডিওতে আমরা সূরা আল হুমাযাটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই সূরাটি আপনি এখানেই শিখতে পারেন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও সহিশুদ্ধভাবে এই নামাজটি দিয়ে নামাজ সহিশুদ্ধভাবে পড়তে পারবেন এবং পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই আমপাড়ার সূরার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাগবে, এই লামের সাথে লুল, তাহলে ওয়াই লুল, এরপর লামজের লি, ওয়াই লুল্লি, এরপরে কাপ লাম পেশ কুল, লামজের লি, লি কুল্লি, তাহলে ওয়াই লুল্লি কুল্লি। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়াই লুল্লি কুল্লি। এরপরে হা পেশ হু, মিম জবর মা, হু মা, ঝা জবর ঝা, হু মা ঝা, তা লাগবে। এবার এই লামের সাথে তিল, হ্যাঁ কিভাবে পড়ব? হুমা ঝা তিল। দেখুন তায়ের নিচে কিন্তু দুই জের, এই দুই জেরে কিন্তু ধরবে না, এখান থেকে এক জেরকে এই লামের সাথে লাগাতে হবে আর একটি জেরকে বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? তা লাম জের তিল, লাম পেশ লু, তিল্লু। হ্যাঁ কিভাবে পড়ব? হুমা ঝা তিল্লু। এরপরে মিম জবর মা, ঝা জবর ঝা, তাজের তি, লু মা ঝা তি। এই যে গোল চিহ্নটা দেখতেছেন, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি অর্থাৎ দম সারি, তাহলে ওয়াকফের সময় কিন্তু এই গোল তাটিকে হা বানিয়ে দিতে হবে। অবশ্যই এই নিয়মটি আপনি স্মরণ রাখবেন। ওয়াকফের সময় এরকম গোল তাগুলো হা হয়ে যায়, তাহলে কিভাবে পড়ব? ওয়াইলুল্লি কুল্লি, এরপরে হুমাজাতিল লুমাজা। হ্যাঁ কিভাবে শিখব? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। আমার সাথে পড়ুন, বলুন ওয়াইলুল্লি কুল্লি। হ্যাঁ পড়ুন ওয়াইলুল্লি কুল্লি। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াইলুল্লি কুল্লি। এরপরে আমার সাথে পড়ুন হুমাজাতিল লুমাজা। পড়ুন আমার সাথে হুমাজাতিল লুমাজা। তাহলে আরেকবার মিলিয়ে পড়ুন, আমার সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও আমি বলবো আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনার এখানে শেখা হয়ে যাবে। পড়ুন ওয়াইলুল্লি কুল্লি, এরপরে হুমাজাতিল লুমাজা, এরকমভাবে শিখব।
আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। যদি আপনি আমার নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এখন আমি পুরো আমপারাটা আপনাকে এভাবে পর্ব আকারে বানান করে উচ্চারণ করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে ছোট্ট একটি নুন দেখতেছেন, এই নুনটি পড়া হচ্ছে না কেন? দেখুন, আপনি যদি এখানে ওয়াকফ না করে মিলিয়ে পড়তে চান তাহলে লুমাজাতিনিল্লাযী, তখন কিন্তু নুনটাকে ধরতে হবে। আর যদি আপনি এই গোল চিহ্নটার মধ্যে ওয়াকফ করেন তাহলে কিন্তু এই নুনটাকে বাদ দিতে হবে। তখন এখানে এই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়তে হবে। তাহলে আমরা যেহেতু এখানে ওয়াকফ করছি এজন্য আমরা নুনকে বাদ দিয়ে দিব, এটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? আল্লাযী, এবং এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। এরপরে জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, যা মা আ। কিভাবে শিখব? যা মা আ। এরপরে মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। আমরা এই টানের নিয়মগুলো আমরা নুরানি কায়দার মধ্যে শিখছি, তারপরও আমি আপনাকে রিভিশন করাচ্ছি। এরপরে লাম লাগবে এই ওয়াওয়ের সাথে লাউ, তাহলে মা লাউ। এরপরে ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, দাল জবর দা, ওয়া আদ দা, দাল জবর দা, ওয়া আদ দা দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ দা দা হু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? ওয়া আদ দা দা, তাহলে আমার সাথে পড়বেন, পড়ুন আল্লাযী, হ্যাঁ আমার সাথে পড়ুন আল্লাযী। এরপরে আমার সাথে পড়ুন জামা আমা, আইনের মধ্যে টান দেওয়া যাবে না, জামা আমা। এরপরে লাউ আদাদা, পড়ুন আমার সাথে লাউ আদাদা। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, পড়ুন আল্লাযী জামা মা লাউ আদাদা। আর একবার আমার সাথে মিলিয়ে পড়ুন আল্লাযী জামা মা লাউ ওয়াআদ্দাদাহ, এরকমভাবে শিখবেন। এরপরে ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, বা পেশ বু, ইয়াহ সাবু। এরপরে হামজা নুন জবর আন, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনের তাসদিদ হলে সেখানে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে নুন জবর না, আন না, কিভাবে পড়ব? ইয়াহসাবু আন্না। এরপরে মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, হা উল্টা পেশ হু, মা লা হু। এই হায়ের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ হায়ে জমির উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে হায়ে জমিটি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? আন্নামালাহু। এরপরে হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, আখ লা দা, হা উল্টা পেশ হু, আখ লা দা হু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আখ লা দা, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন ইয়াহসাবু আন্না। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ইয়াহসাবু আন্না। এরপরে মালাহু, হ্যাঁ পড়ুন ইয়াহসাবু আন্না মালাহু। এরপরে আখলাদাহ কিভাবে শিখব? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, এরকমভাবে শিখব। এরপরে কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, এরকমভাবে শিখব। এরপরে লাম জবর লা, ইয়া লাগবে। এই যে একটি ছোট্ট মিম দেখা যাচ্ছে, এই ছোট্ট মিমের সাথে নুন সাকিনের উপরে যদি এরকম মিম থাকে তাহলে এই নুনটাকে বাদ দিতে হয়, মিমটাকে ধরতে হয়। তাহলে ইয়া মিম পেশ ইউম, তাহলে কিভাবে পড়ব? লা ইউম। এরপরে বা জবর বা, জাল লাগবে এই নুনের সাথে জান, এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ যেই নুনের উপরে এরকম তাসদিদ চিহ্ন দেখব ওই নুনটি আমরা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? লা ইউম বাদান। এরপরে নুন জবর না, তাহলে লা ইউম বাদান না। এরপরে ফা লাগবে এই লামের সাথে ফিল, হা পেশ হু, ফিল হু, ত জবর ত, মিম জবর মা, তাজের তি, ফিল হু ত মা তি। কিভাবে পড়ব? ফিল হু ত মা তি। ওয়াকফ করলে ফিল হু ত মাহ, এরকমভাবে শিখব। ওয়াকফের সময় এই তাটিকে হা বানিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? কাল্লা। এরপরে লা আমার সাথে পড়ুন, কাল্লা লায়ুম। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। এরপরে বাদান না, কিভাবে পড়ব? বাদান না। এরপরে ফিল হুতমাহ, হ্যাঁ কিভাবে পড়ব? ফিল হুতমাহ। তাহলে কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতমাহ, এরকম ভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। যদি আপনি আমার পূর্বের নিয়মগুলো বুঝেন তাহলে এখানেও বুঝতে পারবেন যে তিন আলিফ টান কী জন্য দেওয়া হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়ামা। এরপরে হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, ওয়ামা আদ র কা, র এর মধ্যে এক আলিফ, কারণ খারা জবরের কারণে এক আলিফ টানতে হবে। এরপরে মিম লাগবে এই লামের সাথে মাল, তাহলে ওয়ামা আদ র কা মাল, হা পেশ হু, ত জবর ত, হু ত মিম জবর মা, তা পেশ তু, হু ত মা তু, ওয়াকফ করলে হু ত মা। হ্যাঁ, কিভাবে শিখব? হু ত মা। অনেকেই আমরা এই শব্দটাকে হুতা মা পড়ি, যদি হুতা মা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন ওয়ামা আদর। হ্যাঁ, আমার সাথে পড়বেন, পড়ুন ওয়ামা আদর। এরপরে কামাল হুতমা, কিভাবে শিখব? ওয়ামা, মিমের মধ্যে অবশ্যই তিন আলিফ টানতে হবে। তাহলে ওয়ামা আদরাকা মাল হুতমাহ। এরপরে নুন আলিফ জবর না, র লাগবে এই লামের সাথে রুল, লাম খারা জবর ল, না রুল ল, হা লাগবে এই যে লামের সাথে হিল, এখানে এই সাকিনটা লামের উপরে, তাহলে হা লামজের হিল, কিভাবে পড়ব? না রুল হিল। এরপরে মিম ওয়াও পেশ মু, কব জবর ক, মু ক, দাল জবর দা, তা পেশ তু, মু ক দা তু। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মু ক দাহ, এরকমভাবে শিখব। তাহলে নারুল্লাহিল মু ক দাহ, ওয়াকফের সময় এই তাটাকে আমরা হা বানিয়ে দিব। তাহলে আমার সাথে পড়ুন নারুল্লাহিল। হ্যাঁ পড়ুন নারুল্লাহিল রুল লা পড়বেন না, এই লামটাকে চিকন করে পড়বেন না, লামটাকে মোটা করে পড়বেন। পড়ুন নারুল্লাহিল মুকদাহ। হ্যাঁ, আরেকবার পড়বেন নারুল্লাহিল মুকদাহ, এরকমভাবে শিখব। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ তায়াজের তি, এক আলিফ টান দিব। কেন? জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে আল্লাতি, এরপরে তা লাগবে, এই তয়ের সাথে তা ত জবর ত, তা ত লামজের লি, আইন পেশ উ, তা ত লি উ। হ্যাঁ, কিভাবে পড়ব? তা ত লি উ। এরপরে আইন জবর আ, লাম লাগবে, এই লামের সাথে লাল, তাহলে আ লাল, হামজা লাগবে আবার এই ফায়ের সাথে আফ, হামজাজের ই, আফ ই, দাল জবর দা, তাজের তি, আফ ই দা তি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আফ ই দা। হ্যাঁ, কিভাবে শিখব? আফ ই দা, এরকমভাবে পড়ব। তাহলে কিভাবে পড়ব? আমার সাথে পড়ুন আল্লাতি। হ্যাঁ, আমার সাথে পড়ুন আল্লাতি। এরপরে আমার সাথে পড়ুন তাত তলিউ, তাত তলিউ। অনেকে এটাকে তাত তালিউ পড়ি, এই তটাকেও তা পড়ি, তাটাকেও তা পড়ি। তাহলে তকে ত পড়তে হবে, তাকে তা পড়তে হবে। কিভাবে পড়ব? তা তলিউ আলাল আফ ইদাহ। কিভাবে শিখব? তা তলিউ আলাল আফ ইদাহ। তাহলে আমার সাথে পড়ুন আল্লাতি তাতলিউ আলাল আফ ইদাহ, এরকমভাবে পড়ব। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, হা আলিফ জবর হা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইন না হা। এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হা লাগবে এবার এই সেকেন্ড মিমের সাথে, হা মিম জের হিম, এই প্রথম মিমের সাথে লাগবে না, কারণ সাকিনের পরে তাজদিদ থাকলে সাকিনটা বাদ দিতে হয়। তাহলে ইন্নাহা আলাইহিম। অনেকেই আমরা এই হাগুলা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করি, ইন্না হা পড়ি। যদি ইন্না হা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ইন্নাহা আলাইহিম। হ্যাঁ, এরপরে মিম হামজা পেশ মু, ওয়াওটাকে বাদ দিব। তাহলে মিম হামজা পেশ মু, সজ জবর স, দাল জবর দা, মু স দা, তা দুই পেশ তুন, মু স দা তুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মু স দা। তাহলে ইন্নাহা হা, নুনের মধ্যে অবশ্যই গুনাহ করব, তাহলে ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এরপরে ফায়াজের ফি, আইন জবর আ, ফি আ, মিম জবর মা, ফি আ মা, দাল লাগবে এই মিমের সাথে দিম, হ্যাঁ দালকে মিমের সাথে লাগিয়ে গুনাহ করতে হবে, তাহলে ফি আমাদিম এরকমভাবে পড়ব। এরপরে মিম পেশ মু, মিম লাগবে এই দালের সাথে মাত, মু মাত, দাল জবর দাত, আবার দাল জবর দা, মু মাত দা দা, তা দুই জের তিন, মু মাত দা দা তিন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মু মাত দা দা। ওয়াকফের সময় তাটাকে হা বানিয়ে দিতে হয়, এটি আরবি ব্যাকরণের একটি নিয়ম, অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন। তাহলে আমার সাথে পড়ুন ফি আমাদিম মুমাদ্দাদাহ। আরেকবার আমার সাথে পড়বেন, বলুন ফি আমাদিম, এরপরে পড়ুন মুমাদ্দাদাহ। এরকমভাবে শিখব। যদি আপনি এই আমপারা শিক্ষার এই ছোট্ট ছোট্ট সূরার পর্বগুলো নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং ছোট্ট ছোট্ট সূরাগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারবেন, যা দিয়ে আপনি নামাজটি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এবার আমি এই সূরা শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরার মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এরপরে আল্লাযী জামাআ মা, আইনের মধ্যে টান দেওয়া যাবে না। আল্লাযী জামাআ মা লাউ ওয়া আদ্দাদাহ। এরপরে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। এরপরে কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। এরপরে ওয়ামা আদরাকা মাল হুতামাহ। হ্যাঁ, এরপরে নারুল্লাহিল মুকাদাতুল্লাতি। আমি এখানে তাকে লামের সাথে মিলিয়ে পড়ছি। যদি আপনি ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফের নিয়মে ওয়াকফ করতে পারবেন। আমি আপনাকে মিলিয়ে শিখাচ্ছি। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ। এরপরে ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এরপরে ফি আমাদিম মুমাদ্দাদাহ। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপারাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো এবং পবিত্র কুরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শেখা অত্যন্ত জরুরি তা আমি আপনাকে এই আমপারার মধ্যেই শিখিয়ে দিব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।